আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে স্বাগতম জানাই বিজ্ঞান হ্যাকজোন এর রহস্যময় নতুন এক পর্বে। আজকে আমরা দেখব ব্যাকটেরিয়ার যে শ্রেণীবিভাগ, যেখান থেকে অনেক কোশ্চেন হয়। শ্রেণীবিভাগগুলোর মধ্যে আমরা দেখতে পারি বিভিন্ন ধরনের ইংরেজি টার্ম থাকে, ব্যাকটেরিয়ার বৈজ্ঞানিক নাম থাকে, এগুলো আমরা খুব সহজে মুখস্থ ছাড়াই একদম সহজে ট্রিক্সের মাধ্যমে এক ক্লাসের মাধ্যমে আমরা মনে রাখতে পারবো। আমি ফার্স্টে দেখাই, আমরা এই জিনিসগুলোর সাথে কিন্তু সকলেই পরিচিত। এখানে দেওয়া আছে ব্যাকটেরিয়ার শ্রেণীবিভাগ। এই ব্যাকটেরিয়ার শ্রেণীবিভাগের মধ্যে যেমন কক্কাস, তারপর হচ্ছে ব্যাসিলাস, এখানে আছে হচ্ছে এগুলার শ্রেণীবিভাগ। এই শ্রেণীবিভাগগুলা আমি নোট করছিলাম, ওই নোটগুলো থেকে তোমাদেরকে একদম ইজি ওয়েতে মুখস্থ করাইতেছি এখনই। তো জাস্ট একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ আছে ফার্স্টে হচ্ছে কক্কাস। এখানে আছে কি কক্কাস। এখন এই কক্কাসটা আমরা কিভাবে মনে রাখবো? কক্কাস, এই কক্কাসের আকৃতিটা কি, এটাকে আমাদের ফার্স্টে জানতে হবে। কক্কাসের ক, এই কতে মনে রাখবা ককটেল। কি মনে রাখবা? ককটেল। আর ককটেল সাধারণত কি ধরনের হয়? গোল আকারের হয়। কতে ককটেল, ককটেল কি হয়? গোল আকারে হয়। তাহলে কতে ককটেল, ককটেল গোল আকারে হয়। তাহলে কক্কাস মানে ককটেল, ককটেল মানে কি? গোল হয়। তাহলে কি কক্কাসের আকৃতি কেমন? এই যে কক্কাসের আকৃতি হচ্ছে গোল আকৃতির। কক্কাসের আকৃতি কেমন? কক্কাসের আকৃতি গোল আকৃতির। এখন এই কক্কাসকে 6 ভাগে ভাগ করা হয়েছে। কত ভাগে ভাগ করা হয়েছে? 6 ভাগে ভাগ করা হয়েছে। এখন আমরা এই 6টা ভাগটা একদম ইজিভাবে মনে রাখবো। ফার্স্টে হচ্ছে ডিপ্লোকক্কাস। ডিপ্লোকক্কাস, ডিপ্লো মানে কত? 2। এখন ডিপ্লোকক্কাসের ফার্স্টে ডি আছে, এখানেও ডি আছে, তাহলে ডিপ্লোকক্কাস এইটাভাবে মনে রাখতে পারি। আর টেট্টাকক্কাস, এখানেও টেট্টা আছে, তাহলে টেট্টাকক্কাস, টেট্টা জেনা, ঠিক আছে। এখন দেখো স্ট্রেপ্টোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস এখানে একটা এস আছে, স্ট্রেপ্টোকক্কাস এখানে একটা এস দিয়ে শুরু হয়েছে, স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস। স্ট্যাফাইলোকক্কাস, এখানে একটা এস আছে, এখানে দেখো এস দিয়ে শুরু হয়েছে, স্ট্যাফাইলোকক্কাস, স্ট্যাফাইলোকক্কাস, স্ট্যাফাইলোকক্কাস। তারপরে সারসিনা, এখানে এস দিয়ে শুরু হয়েছে, সারসিনা, সারসিনা ল্যাকটিয়া। এখন কক্কাসের যে 6টা ভাগ, 1 2 3 4 5 6টা ভাগ আমরা দেখতে পারলাম। জাস্ট এটা মনে রাখা একদম সহজ। কিভাবে প্রত্যেকটার নামের ওয়ার্ডের আগে যেটা আছে এটা দিয়ে মনে রাখা যায়। এখন হচ্ছে ব্যাসিলাস। ব্যাসিলাসটা মনে রাখবো কিভাবে? উদাহরণটা দেখো, ব্যাসিলাস দিয়ে মনে রাখবা, ব্যাসিলাসের এই যে ব আছে, এখানে কি আছে ব, বতে মনে রাখবা ব্যাচেলর, বতে কি মনে রাখবা ব্যাচেলর। তাহলে ব্যাচেলররা কষ্ট করে পড়াশোনা করে। দেখবা যারা ব্যাচেলর থাকে স্টুডেন্ট লাইফে, বিশেষ করে যারা হোস্টেলে থাকে, সেখানে বিভিন্ন ধরনের সমস্যা হয়, অনেক সময় খাবার দাবারের সমস্যা হয়, পড়াশোনার সমস্যা হয়, সেখানে অনেক কষ্ট করতে হয়। যারা ব্যাচেলর থাকে তাদের অনেক কষ্ট করে পড়াশোনা করতে হয়। তাহলে কি ব্যাচেলাররা কষ্ট করে পড়াশোনা করে। ব্যাচেলার মানে ব্যাসিলাস, কষ্ট করে মানে ক্লোস্টোরিয়াম, পড়াশোনা করে মানে প্লেস্টোরিয়াম, ঠিক আছে। তাহলে ব্যাচেলাররা কষ্ট করে পড়াশোনা করে, তাহলে বতে ব্যাচেলর মানে ব্যাচেলাররা ব্যাসিলাস, কষ্ট করে ক্লোস্টোরিয়াম। এইভাবে তিনটা নাম ব্যাসিলাসের যে উদাহরণগুলো আছে খুব সহজে মনে রাখা যায়। তাহলে কি ব্যাচেলাররা কষ্ট করে পড়াশোনা করে, একদম ইজি ওয়েতে। এখন এখানে যদি একটু লক্ষ্য করো তাহলে দেখো কি কি আছে। এখানে আছে মনোব্যাসিলাস। এটা কিভাবে মনে রাখা যায়? মনোব্যাসিলাস, এই যে মনোব্যাসিলাস, তাহলে এখানে একটা ছন্দ হচ্ছে মনে থাকে না বাংলা ইংলিশ। বাংলা আর ইংরেজি হচ্ছে আমাদের অনেক মুখস্থ করতে হয়, এর জন্য বাংলা আর ইংরেজি আমাদের কি থাকে না ভাই, মনে থাকে না। তাহলে মনে থাকে না মানে মনোব্যাসিলাস। বাংলা আর কি ইংলিশ, বাংলাতে হচ্ছে ব্যাসিলাস আর ইংরেজিতে হচ্ছে, ইংরেজির ই দেওয়া হচ্ছে, এই যে এখানে ই দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে। এখন দেখো ডিপ্লোব্যাসিলাস, ডিপ্লোব্যাসিলাস, ডিপ্লোতে হচ্ছে ডুবে, ডুবে মরে গেছে। ডিপ্লোব্যাসিলাস যখন দেখবা তখন মাথায় একটা ছন্দ আনবা, সেটা হচ্ছে কি ডুবে মরে গেছে। ডুবে মানে ডিপ্লোব্যাসিলাস, মরে গেছে মানে মরানজেলা, মরানজেলা। তাহলে ডুবে গেছে, ডুবে মরে গেছে, তাহলে ডুবে মানে ডিপ্লোব্যাসিলাস আর মরানজেলা, ঠিক আছে। এখন স্টেপটোব্যাসিলাস, স্টেপটোব্যাসিলাস, এখানে দেখো স্টেপ দিয়ে শুরু হয়েছে স্টেপটোব্যাসিলাস, এখানে এইচ দিয়ে শুরু হয়েছে স্টেপটোব্যাসিলাস। এখন ককজোব্যাসিলাস, এটা কি মনে রাখবো? দেখো কষ্ট করে সামলিয়ে রাখো মানি। দেখো মানি মানে এখানে টাকা বোঝাইছে। আমাদের কাছে যখন অনেক টাকা পয়সা থাকে, ওই টাকা পয়সাগুলোকে কি করতে হয়, কষ্ট করে টাকা পয়সাগুলোকে লুকিয়ে রাখতে হয়, আর না হয় তাহলে টাকাগুলো যে কোনো সময় হারিয়ে যেতে পারে বা যে কেউ টাকাগুলো চুরি করে নিয়ে যেতে পারে। সেই জন্য কষ্ট করে টাকাগুলোকে সামলায় রাখো। তাহলে কষ্টতে হচ্ছে কক্সোব্যাসিলাস, করে সামলিয়ে হচ্ছে স্যালমোনেলা, সামলিয়ে রাখো মানি, মানি মানে হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম, মানি মানে মাইকোব্যাকটেরিয়াম। তাহলে কষ্ট করে সামলিয়ে রাখো মানি। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো।
এখন এখানে দেখো, এখানে কি বলছে, এখানে বলছে হচ্ছে সেট ব্যাসিলাস। এটা হচ্ছে দেখো কিভাবে প্যাডিডেস, প্যালিডেস মানে হচ্ছে প্যাডেল দাও, লংয়ে যাব। যখন আমরা অনেক সময় রিক্সাতে উঠি, রিক্সাগুলো হচ্ছে যে প্যাডেল রিক্সাগুলো আছে, যখন উঠি তখন মামাদেরকে কিন্তু আমরা বলি, মামা তাড়াতাড়ি প্যাডেল দেন, অনেক দূরে যাইতে হইবে। এর জন্য যে প্যালিসেড ব্যাসিলাস মানে প্যাডেল দাও মামা, অনেক দূরে যাইতে হবে, মানে লং এ যাব, মানে অনেক দূরে যাব। তাহলে প্যাডিলিসেট মানে প্যাডেল দাও, কই যাব, অনেক দূরে যাব, লং এ যাব, মানে ল্যাম্পোপেডিয়া, ল্যাম্পোপেডিয়া। এখন দেখো কমা আকৃতির, কমা আকৃতির, আমরা কমা আকৃতিটা একদম এটা অনেক সহজে মনে রাখতে পারি। মনে করো আমরা যখন পাঞ্চুয়েশন মার্ক পড়তাম তখন আমাদের কোথায় কমা দিতে হবে, কোথায় এক্সক্লেমেশন সংখ্যা দিতে হবে, কোথায় কোশ্চেন মার্ক দিতে হবে, এগুলো কিন্তু অনেক ভেবে ভেবে দিতে হয়। তাও আমাদের কমা দিতে হইব। কিভাবে কমা দিব? খালি ঠুস করে তো কমা দিলে হবে না, আমাদের ভেবে কমা দিতে হবে। তার জন্য কমা আকৃতি মানে কমা দাও, কিভাবে কমা দিব ভেবে ভেবে। এই যে ভেব্রিও কলেরা, কমা দাও মানে ভেবে কমা দাও, ভেব্রিও কলেরা। আশা করি এ পর্যন্ত একদম ইজিতে বুঝতে পারছো। দেখো একভাবে ব্যাকটেরিয়ার যে প্রকারভেদগুলোর ভিতরে যে ইংলিশ টার্মগুলো আছে এগুলো একদম সহজভাবে মনে রাখা যায়, আর এগুলো এমসিকিউতে হিউজ পরিমাণ আসে, এর জন্য মুখস্থ না করে এভাবে মনে রাখা যায়। এখন দেখো স্পাইরিলাম সর্পিলাকার, স্পাইরিলাম সর্পিলাকার, এখানে তো একটা এস আছে আর এখানে একটা এস আছে, এখানেও এস আছে, এখানেও এস আছে, তাহলে যে এখানে এস দিয়ে শুরু হয়েছে স্পাম, স্পাইরিলাম, এবং তো মনে রাখতে পারবা। এখন দেখো বর্গাকৃতি, মনে করো বর্গাকৃতি, বর্গ কীরকম হয়, চারটা বাহু সমান, তাহলে চারটা বাহু সমান করলাম বর্গ, বর্গাকৃতি মানে একটা বর্গ আর্ট করলাম। এখন প্রত্যেকটা বাহু সমান, এখানে একটা ঘর হইছে, ঘরের ইংরেজি কি, ঘরের ইংরেজি হোম, ঘরের ইংরেজি কি হোম মানে একটা বাসা, তাহলে এই যে হোম দেওয়া শুরু হয়েছে মানে এস দেওয়া শুরু হয়েছে, তাহলে বর্গাকৃতি মানে একটা ঘর, বর্গাকৃতি মানে কি একটা ঘর, তাহলে হোম, এখানে হোম দেওয়া কি হয়েছে শুরু হয়েছে। এখন এ পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এখন দেখো ফিলামেন্টাস, এটা কি মনে রাখবো, ফুরালে কান্না করে। দেখো ফুরালে কান্না করে মানে হচ্ছে যখন আমাদের কাছে টাকা থাকে, এই টাকা পয়সা যখন ফুরায় যায়, একদম খালি হয়ে যায়, তখন অনেকে কি করে টাকা পয়সার টেনশনে কান্না করে। এর জন্য ফিলামেন্টাস মানে ফুরালে কি করে কান্না করে, ক্যাটডিটেটাস, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন দেখো গ্রাম পজিটিভ আর গ্রাম নেগেটিভ, এতে অ্যাট্রিকাসের এ, এ মানে হচ্ছে না, এ মানে কি, এ মানে হচ্ছে না, অ্যাট্রিকাসের এ, এ মানে কি, এ মানে না। এখন না, আর আমাদের হচ্ছে এখানে করি নিয়ে আছে, আমরা মনে রাখবো না মানে করুণা, তাহলে অ্যাট্রিকাস মানে না, করুণা, ঠিক আছে, এইভাবে মনে রাখবা। এই যে করুণা দিয়ে মনে করো শুরু হয়েছে।
আর অ্যাট্রিকাস মানে না, আর অ্যাট্রিকাসের মধ্যে কোনো ফাজেলা থাকে না, এটা মনে রেখো। এখন মনোট্রিকাস, মনোট্রিকাস আর পেরিট্রিকাস, এটা মনে রাখা কীভাবে? দেখো, পরিমণি সালমান খানকে মনে মনে ভাবে, পরিমণি সালমান খানকে মনে মনে ভাবে, তাহলে কি পরিমণি, পরিমণি সালমান খানকে, পরিমণি সালমান খানকে মনে মনে, মনে মনে ভাবে, মনে মনে ভাবে, মনে মনে ভাবে, পরিমণি সালমান খানকে মনে মনে ভাবে। এই যে পরিমণি সালমান খানকে মনে মনে ভাবে, এটা এখান থেকে মনে রাখতে পারো। আর এখানে আছে এফ টিকাস, দুই প্রান্তে দুটি ফাজলা থাকে, দুই প্রান্তে কয়টা ফাজলা থাকে? দুইটা ফাজলা থাকে। এখন সেফালিকাস, সেফালিকাস, দেখো সেফালি মানে মনে রাখতে হইব, সেফালিকাস মানে মনে রাখতে হইব, সেফালি মানে কি? সেফালি মানে সেলফি, সেলফি তুলবো, সেলফি মানে কি? পিক, মানে পিকচার তুলবো, এর জন্য সেলফির পিকচার দিয়ে শুরু হয়েছে, এখানে হচ্ছে প্লাজমোডিয়াম। এখন তো আশা করি বুঝতে পারছো। এখন লফোটিকাস, এটা কিভাবে মনে রাখবো? লফোটিকাস মানে লাফ দেয়, লাফ দেয়, লফোটিকাস মানে লাফ দেয়। দেখবা আমরা অনেক সময় যখন দীর্ঘ লাফ দিই, বিশেষ করে আমাদের কিন্তু লাফ দিই, আমরা কয় পাই দিয়ে লাফ দিই? দুই পাও দিয়ে লাফ দিই, দুই পাও দিয়ে লাফ দিই। এর জন্য লফোটিকাসের দুই প্রান্তে, কয় প্রান্তে? লফোটিকাসের কয় প্রান্তে? লফোটিকাসের দুই প্রান্তে দুইটা ফাজলা থাকে, দুই প্রান্তে দুইটা কি থাকে? দুই প্রান্তে দুই গুচ্ছ ফাজলা থাকে। আর যখন আমরা লাফ দিই, দীর্ঘ লাফ দেওয়ার পরে তখন এটা কিন্তু ফিতা দিয়ে মাপা হয় কে কত দূর পর্যন্ত যাইতে পারছি। আর এটা মাপে কারা? এটা মাপে হচ্ছে স্কুলে যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে তারা। তাহলে আমরা লফোটিকাস মানে লাফ দিই, কয় পাও দিয়ে লাফ দিই? দুই পাও দিয়ে লাফ দিই। দুই পাও দিয়ে লাফ দেওয়ার কারণে দুই প্রান্তে দুই গুচ্ছ ফাজলা থাকে। আর কতখানি আমরা গেলাম এটা মাপে কারা? ভলেন্টিয়াররা, এই যে ভলেন্টিনাস। এ পর্যন্ত আশা করি বুঝতে পারছো। তো এইভাবে বায়োলজি শুধু ব্যাকটেরিয়ার নাম না, যে কোনো অধ্যায়ের যে কোনো কঠিন টপিকগুলা মুখস্থ ছাড়াই এরকম মজার মজার টিপস দিয়ে, যে কোনো চ্যাপ্টারগুলো এরকম মজার মজার টিপস দিয়ে যদি শিখতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি বিজ্ঞান হ্যাকজোন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমাদের যে কোনো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে কোনো মুখস্থ করতে যদি অনেক কষ্ট হয় বা প্যারা খাও, ওই জিনিসগুলো আমাকে কমেন্টে জানাই দিতে পারো, তাহলে আমি তোমাদেরকে এরকম টিপস আকারে করে দিতে পারবো যে কোনো টিপস। দেখো এখানে আমার এটা হচ্ছে আমার নোট খাতা করছিলাম, এখানে আমার অনেক প্রত্যেকটা চ্যাপ্টার, যেমন অণুজীব থেকে শুরু করে অণুজীব, আমার প্রত্যেকটা এখানে টপিক মুখস্থ না করে আমি নিজের মতন ছন্দ দিয়ে টপিক আকারে নোট করেছিলাম। তো এখান থেকে আমি তোমাদেরকে শেয়ার করতে পারি জাস্ট এরকম যদি চাও। দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে কোষ বিভাজনের ইন্টারফেস, তারপর যে এমফেস, প্রত্যেকটা দেখো কোষ বিভাজনের প্রত্যেকটা টাইপ আমি নোট আকারে অ্যাডমিশনের সময় নোট করে রাখছি। তো তোমাদের যদি দরকার হয় তাহলে কোন বিষয়টা তোমাদের দরকার আমাদেরকে বলতে পারো, আর তোমাদেরকে আমি শেয়ার করতে পারি। তো কোষ বিভাজন এখানে প্রত্যেকটা টপিক একটা কিছু মুখস্থ করতে হবে না, জাস্ট এরকমভাবে টিক্স দিয়ে আমি ই করছি। আর পরীক্ষার হলে এরকম টিক্স ছাড়া বায়োলজি আসলে মুখস্থ করে গেলে সব ভুলে যেতে হয়। এর জন্য তোমরা যদি চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর যে টপিকগুলো কঠিন লাগে সেগুলো তোমরা কমেন্টে জানাই দিতে পারো। আর ক্লাসটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবা। তো সবাই ভালো থাকো।